আমি এসেছি টাঙ্গাইল দেলদুয়ার থানা পাথরাইল ইউনিয়ন বোয়ালজান গ্রামের পাঁচ দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এই গান শুনতে আসে, দেখতে আসে। এখানে বাৎসরিক উরুস মোবারকে পাঁচ দিন ব্যাপী আনন্দ উৎসব চলে। মানুষের গানে গানে মুখরিত হয়ে দলে দলে লোকজন এসেই গান উৎসব দেখে। আমি আপনাদের সরজমিনে দেখাচ্ছি। এই এই দিকে দেখে, এই দিকে মেয়েদের বসার ব্যবস্থা করেছেন, হাজার হাজার মানুষের বসার আয়োজন করেছে। এই জগদুল পিসাব নামে তাহার এই উৎসবটি করে আসেন। আজ পঁচিশতম তার এই উরুস মোবারক। তাহার ভক্তবিন্দুরা সাথে রেখে এই মানুষের আহ, উৎসাহিত করে লালন গান, কবি গান ও নানা ধরনের গান গেয়ে এই পাঁচ দিন মেলাটি আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সরজমিনের চিত্র।
যারা দর্শক শ্রোতা আছেন, ধৈর্য সহকারে বাউল শিল্পীদের গানগুলো শুনবেন।
গুরু কাঁদবে ভক্তের জন্য, আর ভক্ত কাঁদবে গুরুর জন্য। এক কথাই ফানাফিল্লার দেশ। তবে দরদি, এটা হলো গানের মঞ্চ। গানের আসরে যদি কিছু জিজ্ঞাসা না করা হয় দয়ালের কাছে, তাহলে তো আমরা সারা রাত্র বসে থেকে কোনো কিছুই পাবো না, না কি বলেন দরদিরা? ঠিক।
জগদুল পীর সাহেব।
এই অনুষ্ঠানের।
আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতিকে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, Rupashi Bangla TV, দেলদুয়ার, টাঙ্গাইল।